কিভাবে আপনি আপনার ফেসবুক পার্মানেন্টলি ডিসেবল হয়ে গেলে সেটাকে আপনি রিকভার করার চেষ্টা করতে পারেন। আমার নিজের Facebook account profile permanently disable হয়ে গিয়েছিল, সেটা আমি রিকভার করেছিলাম। আসসালামু আলাইকুম। আমার কাছে সবথেকে বেশি ইমেল, মেসেজ, কল যেই জন্য আসে, আজকে আমি সেই টপিক নিয়ে কথা বলবো, কিভাবে আপনি আপনার ফেসবুক পার্মানেন্টলি ডিসেবল হয়ে গেলে সেটাকে আপনি রিকভার করার চেষ্টা করতে পারেন। এবং এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, এবং আমার প্রিভিয়াসলি আমার নিজের Facebook account profile permanently disable হয়ে গিয়েছিল এবং সেটা আমি রিকভার করেছিলাম এবং সেটা নিয়ে আমি ফেসবুকে একটা পোস্টও করেছিলাম। এবং তারপর থেকে আমাকে অনেকেই শুধু একটাই প্রশ্ন যে আমি আমার ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে, আমি আমার ফেসবুক আইডি কিভাবে রিকভার করব, এই বিষয় নিয়ে কথাবার্তা বলতে বলে এবং আমি কিভাবে করব সেই বিষয় নিয়ে করব। এবং এইটার জন্য বাংলাদেশে সবথেকে বেশি স্ক্যাম হয়ে থাকে অনেক মেম্বার, because আপনি আমাদের যখন ফেসবুক ডিসেবল হয়ে যায় আমরা অনেক প্রতিষ্ঠানের কাছে যাই যেগুলো ফেক, যাদের কোনো আইডেন্টি নাই বা তারা ফেক নাম ইউজ করে তারা ফেসবুক আইডি রিকভার করতেছে, এরকম অনেকের কাছে যাই, তারা ৬,০০০ ৭,০০০ টাকা করে চার্জ করে এবং যার ফলে কি হয়, এবং তারা যদি অ্যাকাউন্ট আপনাকে রিকভার করে নাও দিতে পারে তাও আপনার টাকাটা চলে যাচ্ছে। সো আমরা আজকে দেখবো যে আসলে কিভাবে আপনি ফেসবুকটাকে রিকভার করতে পারবেন, আপনার মতো করে আপনি চেষ্টা করতে পারেন এবং সেটা সবকিছু ফেসবুকের উপরেই নির্ভর করবে। আমরা ফেসবুকের সাথে কিভাবে কানেক্ট করে ফেসবুকে যোগাযোগ করব বা কিভাবে আমরা রিকভার করব সেই বিষয় নিয়েই কথা বলবো। সো তার আগে আমি যে জিনিসটা আপনাদের দেখাইতে চাচ্ছি, সো ম্যাক্সিমাম আমরা যেই প্রবলেমটা দেখি সেটা হচ্ছে এরকম একটা স্ক্রিনশট আমাদের সাথে শেয়ার, আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা স্ক্রিনশট, যেটা আপনারা দেখে বুঝতে পারছেন যে আসলে এই ধরনের প্রবলেমগুলো আমরা দেখি যে আমাদের যখন অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায় তখন আমাদের নর্মালি এইরকম ইনফরমেশন দেয় এবং আপনাকে মানে অ্যাক্সেস করার সুযোগ দেয় না। সো এইরকম কেস যখন আপনাদের আসে ফেসবুক রিকভার বা পার্মানেন্ট ডিসেবল হয়ে গেলে বা কমিউনিটি গাইডলাইনের জন্য, এটা মূলত ফেসবুক কি করে, ফেসবুক আসলে এটা সামটাইমস ধরেন আপনার প্রোফাইলে কেউ রিপোর্ট মারলো, মাল্টিপল টাইম রিপোর্ট করলো, রিপোর্ট করার পরে আপনার ফেসবুকটা ডাউন হলো, বা কেউ একজন স্প্যাম বা যে কোনো রিপোর্ট মেরে আপনার ফেসবুকটা ডাউন করে ফেললো বা ফেসবুকটাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিল, এবং সেটা হওয়ার কারণে ফেসবুক আসলে অটোমেটিক্যালি এটা চেক করে, তাদের এআই দ্বারা এই জিনিসগুলো নিয়ন্ত্রিত হয়। সো এই জন্য আসলে ফেসবুক আপনি কিছু না করলে অনেক সময় আপনাকে সাসপেন্ড করে দেয়। সো এটা আসলে আপনার রেসপন্সিবিলিটি, আপনি দেখা যাইতেছে যে আপনি কিচ্ছু করেন নাই, কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটি করেন নাই, তারপর ফেসবুক আপনাকে কি করছে, এটা আপনাকে ব্লক করে দিছে বা আপনাকে অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিছে। সো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার ফেসবুকটাও একজন হচ্ছে এরকম নষ্ট করে দেয়, একজন রিপোর্ট করে বা আমাকে ফেসবুকে অটোমেটিক্যালি এটাকে ব্লক করে দেয়। সো then আমি যেটা করি, আমি হচ্ছে ফেসবুকের যে সাপোর্ট আছে সেইখানে আমি যোগাযোগ করি এবং আপনি যদি দেখতে পান আমার এখানে দেখতে পাচ্ছেন I guess, আমি যদিও স্ক্রিনশট দিয়ে দিব। সো সাপোর্টে যোগাযোগ করার পর আমি তাকে বিস্তারিত বলি যে আসলে আমার কি কি প্রবলেম হয়েছে। আমি তাকে সিম্পলি বলে যে আমার অ্যাকাউন্টে এই প্রবলেম, এটা তুমি মিস্টেকলি করছো, এবং তারপর সে আমার এটাকে আমার সাথে কনভারসেশনে যায় এবং তারপর সে আমার কাছে স্ক্রিনশট চাই যে আসলে কি প্রবলেম হয়েছে। আমি তারপরে তাদের কাছে আমার স্ক্রিনশটটাও প্রোভাইড করি। আপনি যদি এখানে একটু দেখতে পান, আশা করি দেখতে পাচ্ছেন। তো স্ক্রিনশটটাও আমি প্রোভাইড করি এবং দেন স্ক্রিনশটটা প্রোভাইড করার পর সে আমার কাছে আরও জিনিসপত্র জিজ্ঞাসা করে এবং সে আমাকে বলে যে আসলে তারা এইটা ফরওয়ার্ড করতেছে তাদের টিমের কাছে, এবং আমি তাদের বলি যে প্লিজ এটা হিউম্যান দ্বারা চেক করো, তোমরা অটোমেটিক্যালি চেক করতেছো, তুমি এটা ম্যানুয়ালি চেক করো। এটা একটা রিভিউ আমি ওদের কাছে পাঠাই। এবং যদি আপনারা আসলে কোনো কিছু ভায়োলেট না করে, আপনার যদি মনে হয় আপনি এমন কোনো জিনিস শেয়ার করেন নাই যেটা ফেসবুকে ভায়োলেট করে, তাহলে অবভিয়াসলি আপনি আপনার ফেসবুক ব্যাক পাওয়ার পসিবিলিটি আছে। সো আমাকে যে বলছে, আমি ওদের বলছি যে আমি কত পার্সেন্ট আছে যে আমি এটা ব্যাক পাবো, তো ওরা আমাকে বলছে যে যদি এটা ঠিকঠাক থাকে তাহলে তুমি পাবা 100%, আদারওয়াইজ 50-50 চান্স আছে তুমি ফেসবুকটা ব্যাক পাবা। এখানে আমি লিখে দিচ্ছি, আপনি যদি একটু ভালো মতো দেখেন তো এখানে লেখা আছে যে 50-50 চান্স আছে, ঠিক আছে, ফেসবুকটা পাওয়ার। দেন আমি ওদের কাছে জিজ্ঞাসা করি, বিভিন্ন কথাবার্তা জিজ্ঞাসা করি, অনেক কনভারসেশন করি, এবং অনেক কনভারসেশন করার পর আমাকে নিয়ে পোস্ট করছে বা এই জিনিসপত্র আমি মেনশন করি তাদের কাছে, এবং তাদের আমি বলি যে কতদিন সময় লাগবে এটা ফিক্স করতে। দেন তারা আমাকে বলে ফেলে। দেন তারপর লাস্টলি আমাকে যেটা মেসেজ করে আমি আপনাকে জাস্ট একটু দেখাই। সো এখানে লাস্টলি আমাকে যে মেসেজ করে, ঠিক আছে কনগ্রাচুলেশন দেয় আমাকে, আমার অ্যাকাউন্ট আমি ব্যাক পাওয়া যাই এবং আমি আমার অ্যাকাউন্টটা Recover করে ফেলি। সো এখন আমি আপনাদের দেখাবো যে আসলে কিভাবে আপনি এই মেসেজিং কনভারসেশনে যাইতে পারেন। সো এইটা যাওয়ার আগে আপনার যে জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে আপনার একটা ব্লুটিক ভেরিফিকেশন আইডি লাগবে। এখন আপনি তো অন্য একজনের কাছে গেলে আপনাকে প্রায় 6-7 হাজার 5,000 টাকা আপনাকে চার্জ করবে তারা, তাই না? বা চার্জ করবে, বা ওইটাকে আপনি স্ক্যামও হইতে পারেন, আপনি নাও হইতে পারেন। সো ফেসবুকে আপনি 1500 টাকা দিয়ে আপনি ব্লুটিক ভেরিফিকেশনটা নিতে পারেন, যেটা দিয়ে আপনি ওদের সাপোর্টে যোগাযোগ করতে পারবেন। সো ওদের সাপোর্টে যোগাযোগ করার জন্য আপনার ব্লুটিক ভেরিফিকেশন দরকার হবে, এবং তারপর ওইখানে গিয়ে যদি ধরেন আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, তো আপনি সেম নামে আরেকটা অ্যাকাউন্ট খুলে ওইটাতে আপনি ব্লুটিক ভেরিফিকেশন নেবেন। আমি যেটা করেছি, আমি হচ্ছে আমার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাওয়ার পরে আমি সেম নামে আরেকটা অ্যাকাউন্টে ব্লু ভেরিফিকেশন নিয়ে দেন আমি ওদের সাপোর্টে যোগাযোগ করি। যদি এরকম না হয় তাহলে আপনি অন্য কারো ব্লু ভেরিফিকেশন ঠিক যাদের আছে তাদের দিয়েও আপনি সাপোর্টে যোগাযোগ করে দেখতে পারেন। সো আমি আপনাদের এখন দেখাই দিব যে আসলে কিভাবে আপনি এই সাপোর্টে গিয়ে যোগাযোগ করবেন এবং কিভাবে আপনি এই জিনিসগুলো কন্ডাক্ট করবেন। So let's start.
Okay, so এখন আসলে আমরা দেখব যে কিভাবে আসলে আমরা ফেসবুকের সাপোর্টে যোগাযোগ করতে পারি। সো ফেসবুকের সাপোর্টে যোগাযোগ করার জন্য আমাদের অবশ্যই ব্লু ভেরিফিকেশন ঠিক দরকার। সো আপনারা যেটা করবেন, প্রথমত আপনাদের যে ব্লু ভেরিফিকেশন ব্যাচটা আছে সেটা আপনারা ফেসবুক থেকে পারচেস করে নেবেন। সো নিয়ে যাওয়ার পরে ফেসবুক থেকে কিভাবে নিতে হয় আপনি একটু ইউটিউব দেখলে পারবেন বা দু একটা থাকলে হবে। সো আপনি এরকম ভেরিফাইড একটা টিক থাকবে আপনার, যখন আপনি ব্লু ভেরিফিকেশন ব্যাচটা আপনি কিনে নেবেন তাদের কাছ থেকে, হয়তো বা 1500 টাকার আশেপাশে লাগবে আপনার, বা আদারওয়াইজ আপনি অন্য কারোটা ইউজ করেও আপনি এই জিনিসটা ট্রাই করতে পারেন। সো তারপর যেটা করবেন, এখানে আসার পর আপনি এই যে থ্রি ডট যেটা আছে ডান পাশে থ্রি ডটে ক্লিক করবেন। দেন আপনি এখানে মেটা ভেরিফাইড নামে একটা অপশন পাবেন। এখানে আসার পর মেটা ভেরিফাইড নামে একটা অপশন পাবেন, এই যে মেটা ভেরিফাইডে ক্লিক করবেন। দেন আফটার that আপনি যেটা দেখতে পাবেন এখানে মেটা ভেরিফাইড একটু টাইম নেবে। সো আমার এখনো পেমেন্টটা আপডেট করা হয় নাই, সো এটা নিয়ে কোনো সমস্যা নাই। দেন আপনি একটু নিচে আসবেন, দেন দেখতে পাবেন যে গেট সাপোর্ট, গেট সাপোর্টে ক্লিক করবেন। দেন আপনি গেট সাপোর্টে ক্লিক করার পর আপনি যেটা পাবেন এখানে কানেক্ট উইথ এজেন্ট, সো এটাতে আপনি ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনি লিখবেন যে আপনার সমস্যাটা কি। আপনি ধরেন ফর এক্সাম্পল লিখলাম my Facebook stop working, need help, সামথিং লাইক যা ইচ্ছে তাই লিখতে পারেন, সাপোর্ট বা কিছু একটা লিখে দিলেন আর কি। So because need a help just from Facebook, okay. So just লিখলেন, লেখার পর আপনি এটা লেখার পর জাস্ট নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে যেটা হবে, আপনি এখানে যেটা আমাদের এই অ্যাকাউন্ট দিয়ে যাব। সো আপনি ভালো হয় আপনি যদি ধরেন নিজের নামে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে করতে পারেন তাহলে ভালো হয়, আদারওয়াইজ দরকার নাই। তো দেন সাবমিট, দেন সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর বলতেছে এভারেজ ওয়েট টাইম হইতেছে আপনার 5 মিনিটস। তো আমি এটাকে সাবমিট করি। দেন সাবমিট করার পরে আপনি একটা এরকম একটা disable or restricted asset, so এরকম একটা পেজে আপনি চলে যাবেন, এরকম একটা মেসেজ কনভার্সেশন আপনি চলে আসবেন। তো তখন যখন আপনি দেখতে পাবেন যে এখানে একটা এজেন্ট কানেক্ট হয়ে গেছে, তখন আপনি তাকে লিখবেন যে আপনার বিস্তারিত কি প্রবলেম হয়েছে বা আপনার কি কি সমস্যা হয়েছে এই বিষয়ে। সো সেই জিনিসটা এখানে সরাসরি আপনি শেয়ার করবেন এবং শেয়ার করার পরে আপনি লিখবেন বিস্তারিত যে আপনার আসলে কি প্রবলেম, আপনি আসলে কোন রকম ফেসবুকে কোনো কিছু ভায়োলেট করেন নাই, সো আপনার অ্যাকাউন্টটা কেন সাসপেন্ড করা হইলো, আপনি ওদের কাছে রিকোয়েস্ট করবেন যে please make a review, because আমি তো কোনো কিছু করি নাই, এই টাইপসের, ঠিক আছে? এই টাইপসের জিনিসপত্র আপনি ওদের কাছে জিজ্ঞাসা, মানে আপনার বিস্তারিত দিবেন এবং স্ক্রিনশটটা পাঠাবেন। যে স্ক্রিনশটটা ধরেন আপনি আপনাকে শো করতেছে সেটা হচ্ছে এইখানে যেটা আছে, এখানে আপনি এখনো আসে নাই, 5 মিনিট টাইম যেহেতু বলছে, সো 5 মিনিট টাইম নেবে। এবং এখানে আপনি আসার পর আপনি তাদের স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন যে আসলে কি স্ক্রিনশট আছে সেই জিনিসটা আপনি পাঠিয়ে দিবেন। ফর এক্সাম্পল আপনার যে অ্যাকাউন্টটা ডিসেবল হয়েছে সেটা আমি যদি আপনাদের একটু দেখাই যে আমার পোস্টটা, যে আমি কি পোস্ট করেছিলাম, আমি যে এই পোস্টটা করেছিলাম আমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যাওয়ার পরে। সো আমরা যে জিনিসটা পাবো আর কি, আমরা এরকম পাবো। আমরা 5 মিনিট ওয়েট করছি, এখনো কেউ কানেক্ট হয় নাই, তো কানেক্ট হয়ে যাবে, সোন কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে আপনি এরকম পাবেন। আমি যদি এখানে আসেন, আপনি এই যে নতুন, আপনি এখানে আসলে এই যে সেটিংস মেনুতে আসবেন, মেনুতে আসলে সাপোর্ট নামে একটা কি পাবেন, সাপোর্টে গেলে আপনি দেখতে পাবেন যে আপনি সাপোর্টে ওর সাথে কথা বলবেন। সো ওইখানে আসলে আপনাকে মেসেজ করবে। আমি যদি আপনাকে ফর এক্সাম্পল যদি দিই একটা, ওরা আসলে কিভাবে কথা বলে আমি আপনাদের একটা জাস্ট এক্সাম্পল দিই, যে এরকম এসে আপনাকে বলবে যে hi Shawon, we are provide the support fast as possible. So আপনি তারপর ওদের সাথে কনভারসেশন শুরু করবেন। এই যে অলরেডি করে ফেলছে যে hi Shawon, thanks for contacting, stop, like যা যা লিখছে, লেখার পর আপনি ওকে জাস্ট এই স্ক্রিনশটটা পাঠাই দিবেন। আপনার যে স্ক্রিনশটটা আছে, স্ক্রিনশটটা মানে আমার তো এখন ফেসবুকে কোনো প্রবলেম হয় নাই, সো আমি তাদের দিব না অবশ্যই। সো এটা পাঠাই দিয়ে আপনি বলবেন যে আমার ফেসবুকে এই সমস্যা হয়েছে, এই প্রবলেম হয়েছে, বিস্তারিত লিখে আপনি ওদের পাঠাবেন। তারপর ওরা একটা রিভিউতে নিবে এবং রিভিউ নেওয়ার পর যদি আপনি কোনো ভায়োলেশন না করে থাকেন তাহলে আপনাকে আপনার অ্যাকাউন্ট ব্যাক দিয়ে দিবে। তো এই ছিল আসলে ব্যাপার, আপনি এইভাবে নর্মাল ইজিলি করতে পারবেন। তো যদি আপনি কোনো কিছু না করে থাকেন তাহলে এই জিনিসগুলা এভাবে যদি আপনার ধরেন আপনি কোনো টাইপস অফ কন্টেন্ট যেটা ফেসবুকে ভায়োলেট করে, ধরেন আপনি কাউকে মারছেন, মারার রক্তের ভিডিওস, বা ধরেন মারার্স কোনো কিছু শেয়ার করছেন, বা পর্ন টাইপসের কোনো কিছু শেয়ার করছেন, সো যেটার কারণে আপনার ফেসবুক রেস্ট্রিক্ট হয়ে গেছে, যেটা তাদের টার্মস এন্ড কন্ডিশনের বাইরে যায়, এরকম যদি কোনো কিছু না হয় তাহলে আপনি ওদের সাপোর্টে এইভাবে যোগাযোগ করবেন এবং আপনি আপনার স্ক্রিনশট প্রোভাইড করবেন, যে প্রবলেমগুলো হয়েছে সেই জিনিসগুলো এখানে প্রোভাইড করবেন। আপনি এখানে যে কোনো কিছুর জন্য আপনি চেষ্টা করতে পারেন। আপনি এখানে চাইলে ফেসবুকের লাইক আপনি আপনার ফেক আইডি খুললে আপনি সেইটার ব্যাপারেও আপনি এখানে কথা বলতে পারেন। তো আপনি ওদের কাছে এভাবে আপনি ই করতে পারেন। সো এটা আসলে নিজে নিজে করলে স্ক্যাম হওয়ার পসিবিলিটি খুবই কম থাকে বা আপনি স্ক্যাম হবেন না বললেই চলে। সো এই ছিল আজকের মতো। সো এরকম যদি ভিডিও ফেসবুক রিলেটেড বা কোনো ভিডিও রিলেটেড যদি কোনো কিছু দরকার হয় অবশ্যই আমাকে জাস্ট কমেন্টে জানাবেন, দেন আমি বা ফেসবুক হ্যাক কিভাবে হয় সেই বিষয় নিয়ে যদি জানতে চান আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। সো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষ এই প্রবলেমের হাত থেকে রক্ষা পায় এবং যাতে স্ক্যামের হাত থেকেও রক্ষা পায়। আসসালামু আলাইকুম।